মনে রাখিস, আমার একাবে তুই বই মিলা আমার মারলি না, থাক বাইতে, আমি আবার বিয়ে করে নিয়ে আইতাছি, সেসব মজা বুঝবি, থাকিস। আজকে তোকে দুটারে ছাইরা দিয়ে নতুন আর একটা আনতাছি, কথাটা মাথায় রাখিস। আর আমজাদারা আউস করে পাট বুনছি, গেদরের বাচ্চা কত বাইতে পায়খানা নাই গে, আমার পাট খেতে আইগে পাট খেতে একবার খিস করছে। আজকে যদি ধরা হারি রে, আজকে এর তুলা উড়ামু বাইরে মাথায় রাখিস। ওটা কেন গেল রে? হ্যাঁ হারাম দাদারা বাড়িতে পায়খানা নাই, হ্যাঁ আমার পাট খেতে আইগে কি করছা? খালি তো ধরা হলাম না, আজকে যখন খালি ধরা হারতাম এর চূড়া উড়ে এলাইতাম, বাইসা গেলি। হ্যাঁ আবার আহিস একবার নিকে একবার কাইটা দিমু।
ওই সকাল সকাল নাইটি না কোন দা?
সকালে একটা ভিডিও ছাড়ছি, ভিডিওটা ফরিয়ে তো না যায়, ওই চিলাবাড়ি বট গাছে বাইসা রয়েছে, আমি ওই ভিডিও ছাড়াই দিবার গেতাছি, আমি তো পোলা আনতে হয় না। আরে চাচা আপনার পোলার মোবাইল নেন।
তোর তো মোবাইলে নাকি দাবড়াইতেছি না, আমি দাবড়াইতেছি মোবাইল কিনে দেওয়ার পরে আমার ফুলায় নেহাপড়া তো করেই না, হারা রাত জানি কার সাথে পুরো পুরো কথা কয় আর হারা দিন এরকম পারে। এই যে তোর চার্জার আর এই হেডফোন আছে নিয়ে চালা যা। ওই খারাপ না না, তুই যে মোবাইল চুরি করছিস, মোবাইল পাসওয়ার্ড জানস? পাসওয়ার্ড জানস না, তাহলে চালাবি তুই কি করে? আটার থেকে নিষ্পন পাবি।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলা পাগলা রে জিলাপি না, পাগলা তিতা মিঠা বোঝে, পাগলা রে জিলাপি।
कर क्या रहा है यहाँ पे? নারী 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 নারী।
Oh my God.